আজারবাইজান পূর্ব ইউরোপের একটি প্রজাতন্ত্রী রাষ্ট্র। এটি কৃষ্ণসাগর ও কাস্পিয়ান সাগরের মধ্যবর্তী স্থল সংযোগ দক্ষিণ ককেশাস অঞ্চলের সবচেয়ে পূর্বে অবস্থিত রাষ্ট্র। আয়তন ও জনসংখ্যার দিক থেকে এটি ককেশীয় রাষ্ট্রগুলোর মধ্যে বৃহত্তম। আজারবাইজানের মোট আয়তন ৮৬,৬০০ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ১,৪৬,০০০ জন মাত্র। দেশটির উত্তরে রাশিয়া, পূর্বে কাস্পিয়ান সাগর, দক্ষিণে ইরান, পশ্চিমে আর্মেনিয়া, উত্তর পশ্চিমে জর্জিয়া। এছাড়াও ছিটমহল নাকশিভানের মাধ্যমে তুরস্কের সাথে আজারবাইজানের সীমান্ত আছে। আর্মেনিয়ার পর্বতের একটি সরু সারি নাকশিভান ও আজারবাইজানকে পৃথক করেছে। কাস্পিয়ান সাগরে অবস্থিত অনেকগুলো দ্বীপ আজারবাইজানের অন্তর্ভুক্ত। কাস্পিয়ান সাগর তীরে অবস্থিত বন্দর বাকু আজারবাইজানের রাজধানী ও বৃহত্তম শহর। দেশটির মুদ্রার নাম মানাত। ক তে কুড়ি চ্যানেলের আজকের পর্বে আজারবাইজান দেশ ও ইরানের সাথে আজারবাইজানের দ্বন্দ্ব সম্পর্কে আলোচনা করব। আজারবাইজানের অর্থনীতি বর্তমান একটি সন্ধি পর্যায়ে বিদ্যমান, যেখানে সরকার এখনও একটি প্রভাবশালী ভূমিকা পালন করে চলেছে। আজারবাইজানে রয়েছে গুরুত্বপূর্ণ খনিজ তেলের ভাণ্ডার। বৈচিত্র্যময় বায়ু অঞ্চলের উপস্থিতির কারণে দেশটি কৃষিখাতে উন্নতির সম্ভাবনাও প্রচুর। আজারবাইজানের রাজধানী বাকু তেলক্ষেত্রগুলি বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ তেলক্ষেত্রগুলির মধ্যে অন্যতম। পাহাড়, পর্বত, নদী, সাগর ও সবুজ ভূমি বেষ্টিত দেশ আজারবাইজান এশিয়া মহাদেশের একটি সমৃদ্ধ মুসলিম রাষ্ট্র। আজারবাইজানের ১০ কোটি জনসংখ্যার ৯৬.৯%ই মুসলিম, তাদের মধ্যে ৮৫% শিয়া। ইরানের পর এটিও সর্বাধিক শিয়া অধ্যুষিত দেশ। হিজরির প্রথম শতকেই আজারবাইজানে ইসলামের আগমন ঘটে। দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা এর সময়ে অধিকাংশ ভূমি ইসলামী খেলাফতের অধীনে চলে যায়। ১৮ শতকের শেষ ভাগে প্রতিবেশী মুসলিম রাষ্ট্র শাসকদের দুর্বলতা প্রকাশ পেতে থাকলে রাশিয়া সেই দুর্বলতার সুযোগ নেয়। তারা ১৯০১ ও ১৯২৮ খ্রিস্টাব্দে দ্বিতীয় দফা হামলা করে রাশিয়া ও জর্জিয়া, আজারবাইজান ও আর্মেনিয়ার বিস্তৃত ভূমি দখল করে নেয়। অবশেষে ১৯২০ সালে রাশিয়া আজারবাইজানকে সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত করে নেয়। এ সময় সব ধরনের ধর্মচর্চার উপর বিধিনিষেধ আরোপ করে।
অসংখ্য মসজিদ, মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়। দেশটিতে মসজিদের সংখ্যা 2000 থেকে মাত্র 16-তে নেমে আসে। 1991 সালে সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা লাভ করে আজারবাইজান। বর্তমান দেশটিতে ধর্মীয় প্রবণতা দিন দিন বাড়ছে। 1991 সালে স্বাধীনতা লাভের সময় পুরো আজারবাইজানে মাত্র একটি মাদ্রাসা ছিল। 2000 সালে সেই সংখ্যা বেড়ে দাঁড়ায় 130-এ। বর্তমান দেশটির সরকার 2021 সাল থেকে বিশ্ববিদ্যালয় পর্যায়ে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করেছে। আজারবাইজান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শিয়া প্রধান রাষ্ট্র। ইরানের পর সর্বোচ্চ সংখ্যক শিয়া বসবাস করে আজারবাইজানে। কিন্তু এরপরও আজারবাইজানের সাথে ইরানের তেমন কোনো সদ্ভাব নেই। কিন্তু কেন শিয়া প্রধান আজারবাইজানের সাথে ইরানের বৈরিতা? আজারবাইজান মূলত দুটি অংশে বিভক্ত হয়েছে। একটি অংশ হল উত্তর আজারবাইজান, যেটি বর্তমানে স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র, আর দক্ষিণ আজারবাইজান হল ইরানের অংশ। আজারবাইজান ও ইরানের মধ্যে বৈরিতার মুখ্য কারণের মধ্যে রয়েছে ইরানে ক্রমবর্ধমান তুর্কি জাতীয়বাদের উন্মেষ এবং ইসরায়েলের সাথে আজারবাইজানের ঘনিষ্ঠ সম্পর্ক। আজারবাইজানের সাথে ইরানের যে রাজনৈতিক সমস্যা, এর পেছনে বড় কারণ দেশটিতে ক্রমবর্ধমান তুর্কি জাতীয়তাবাদ। ইরানের মোট জনসংখ্যার 40% তুর্কি আজারি। ইরানের দক্ষিণ আজারবাইজানে প্রায় 20 মিলিয়ন আজারি বসবাস করে, যা ইরানের মোট জনসংখ্যার এক চতুর্থাংশ। 2006 সালে ইরানের একটি রাষ্ট্র নিয়ন্ত্রিত পত্রিকায় আজারিদের তেলাপোকার সাথে তুলনা করে একটি কার্টুন প্রকাশ করা হয়। তখন দেশটির আজারিরা বিক্ষোভ করে এবং সরকারকে ক্ষমা চাওয়ার দাবি জানায়। ইরানের সরকার ক্ষমা না চেয়ে উল্টো বিদ্রোহীদের শক্ত হাতে দমন করতে গিয়ে 10 জন আজারিকে হত্যা করে। অন্যদিকে হাজার হাজার ইরানি আজারি খুব সহজে কাজ ও বিনোদনের জন্য তুরস্ক যেতে পারে। ইরানি আজারিদের চোখে ইরানের চেয়ে তুরস্ক অনেক বেশি আধুনিক, মুক্ত ও উন্নত, যার ফলে ক্রমে আজারিরা তুরস্কের প্রতি দুর্বল হয়ে পড়েছে, যা ইরানের জন্য এক বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
ইসরায়েলের সাথে আজারবাইজানের ঘনিষ্ঠ সম্পর্ক স্বাধীনতার পর থেকেই। 1992 সালে এপ্রিলে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়। ইসরায়েলের অস্ত্রের অন্যতম বড় ক্রেতা আজারবাইজান। ইসরায়েলের জন্য আজারবাইজানও খুব গুরুত্বপূর্ণ, কেননা ইরানের সাথে দেশটির সীমান্ত সংযোগ রয়েছে। বাকুর সাথে সুসম্পর্ক থাকায় ইসরায়েল খুব সহজেই সেখানে তাদের শক্ত ঘাঁটি তৈরি করতে পারে। মূলত ইসরায়েলের সাথে আজারবাইজানের সম্পর্ক তৈরির পেছনে তুরস্কের হাত রয়েছে। 90-এর দশকে যুক্তরাষ্ট্রের সহায়তায় তুরস্ক ইসরায়েল, আজারবাইজান, জর্জিয়া অক্ষশক্তি গড়ে তোলে। এই জোটের উদ্দেশ্য ছিল সিরিয়া, ইরান, আর্মেনিয়া এবং রাশিয়া জোটকে প্রতিহত করা। কিন্তু ইসরায়েল ও তুরস্কের মধ্যে সম্পর্কের কিছুটা অবনতি হওয়ায় এবং 2008 সালে জর্জিয়া যুদ্ধের পরই এই জোট ভেঙে যায়। কিন্তু আজারবাইজান ও ইসরায়েলের সম্পর্ক তেমন ক্ষতিগ্রস্ত হয়নি। সব মিলে ইরানের সাথে আজারবাইজানের বৈরী সম্পর্কেরও পেছনে অনেক গুরুতর কারণ রয়েছে। প্রথমত, ইরানের বড় একটি ভূখণ্ড হারানোর ভীতি। দ্বিতীয়ত, মধ্যপ্রাচ্যের ইরানের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইসরায়েল, আর তাদের সাথে গভীর সম্পর্ক আজারবাইজানের, যা ইরানের সীমান্তকে ঝুঁকিপূর্ণ করে তুলেছে। ফলে বাধ্য হয়ে তাদের শিয়া প্রধান আজারবাইজানকে সমর্থন করা সম্ভব নয়। এর পরিবর্তে তারা শত্রুর শত্রুকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে। এ কারণে তারা খ্রিস্টান প্রধান আর্মেনিয়ার পক্ষ নিয়েছে। বাংলাদেশ এবং বিশ্ব সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।